নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি Rudra, আপনারা দেখছেন voiceof-Rudra। চলে এলাম আমি আজকের আমার নতুন প্রতিবেদন নিয়ে। তো বেসিক্যালি আগের দিন আমি বলেছিলাম এই বিষয়ে খানিকটা যে বাংলাদেশের সাথে দিল্লি ব্লাস্টের একটা লিঙ্ক পাওয়া যাচ্ছে। তো ঢাকায় মিটিং হয়েছে কিছু পাকিস্তানি টেররিস্ট মডিউল এবং বাংলাদেশি কিছু গভর্নমেন্ট অফিসিয়ালসের মধ্যে, তাছাড়া কিছু র্যাডিক্যাল মডেলও ছিল বাংলাদেশে যারা জামাতের সাথে কানেক্টেড। তো এবার বাংলাদেশের যেই ছবিগুলো আসছে বা যেই ভিডিওগুলো আসছে সেগুলো কিন্তু খুবই অবাক করা বা ইনসেন বলা যায়। তো আমরা কথা বলবো সেইগুলো নিয়েই। তো বেসিক্যালি প্রথমেই বলি যে বাংলাদেশে প্রোটেস্ট হচ্ছে। এবার এক বছর আগে যে প্রোটেস্টটা হয়েছিল ঠিক সেরকম ধরনেরই প্রোটেস্ট কিন্তু আবার হচ্ছে বাংলাদেশে, জেন জি প্রোটেস্ট। এবং যেই প্রোটেস্টটা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে নয়, শেখ হাসিনার পক্ষে। এবং আমরা আগের বছরে বা এর পূর্ববর্তী সময়ে যে প্রোটেস্টটা দেখেছিলাম সেটা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ছিল, এটা কিন্তু শেখ হাসিনার পক্ষে। তো এই প্রোটেস্টটায় যেটা দেখা যাচ্ছে সেটা ভয়াবহ চিত্র দেখা যাচ্ছে যে কালকে রাত্রিবেলা দেখা গেছে প্রায় দু জায়গায় ঢাকাতে বোম ব্লাস্ট হচ্ছে, মানে ভয়াবহ বোম ব্লাস্ট হয়েছে। এবং বিভিন্ন মানে জামাত কার্যকর্তাদের বাড়িতে কিন্তু অগ্নিসংযোগ হয়েছে এবং জায়গায় জায়গায় বলা যায় বিভিন্ন জেলায় এবং বিভিন্ন রাস্তায় কিন্তু আগুন জ্বলছে। যেই ছবিগুলো স্যাটেলাইটে বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যম বারে বারে প্রকাশ করছে, সেই ছবিগুলো আপনারা আমরা সবাই দেখেছি। এবং আমি চাই যে আপনারা সার্চ করে এই ছবিগুলো দেখুন গুগল থেকে। এবং তাই জন্য আমি আমার ভিডিওতে এই ছবিগুলো অ্যাড করি না বা ভিডিও দেখাই না, আমি বক্তব্য প্রকাশ করি এবং কন্টেন্ট এর ওপর প্রপার থিওরি দিই আপনাদেরকে। তো চলে আসি আমার টপিকে। তো এই ছিল ব্যাপার। তো এবার যেটা হচ্ছে, তো ওখানে কিন্তু ইউনিসের সরকারকেও মানে সরকার থেকে সবাই প্রত্যাখ্যান চাইছে এই মুহূর্তে। এবং যেটা হয়েছে সেটা কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা ছিল আজকে, মানে আজকে তো 18 তারিখ হয়ে গেছে, কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটেছে যে ওটা বাংলাদেশের না কোনো হাইকোর্ট, না কোনো সুপ্রিম কোর্ট, না কোনো জুডিশিয়ারি কোর্ট, জাস্ট এমনি একটা ট্রিব্যুনাল কোর্ট, যেই কোর্টটা কিন্তু ইন্টারন্যাশনাল ট্রিব্যুনাল কোর্ট, যে কোর্টটা কিন্তু বানানো হয়েছিল প্রায় 2009 সালে। আবার সেটা কিসের জন্য? পাকিস্তানি যে ওয়ার এনিমিজ বলা যায়, মানে দেশের ভিতরে যে পাকিস্তানি সাপোর্টার বা পাকিস্তানি সেনাদের কিছু পাকড়াও করা লোক ছিল, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য কিন্তু সেই কোর্টটা পার্টিকুলারলি বানানো হয়েছিল এবং সেটা বানানো হয়েছিল শেখ হাসিনা সরকারের তরফ থেকেই। তো সেই কোর্টটাতেই কিন্তু শেখ হাসিনার শাস্তি শোনানো হয়, যেটা আমরা সবাই জানি যে শোনানোর কথা ছিল, তারপর পোস্টপন্ড হয়ে গেছিলো, দিয়ে আজকে শোনানো, এই গতকাল শোনানো হয়। তো যেখানে কিন্তু একটা পরিকল্পিত বা বলা যায় একটা স্ক্রিপ্টেড শাস্তি বা পানিশমেন্ট শোনানো হয় কোর্টের তরফ থেকে, যেটা আমরা দাবি করছি না, পুরো ইন্টারন্যাশনাল মিডিয়া বা বলা যায় ভারতীয় সংবাদ মাধ্যমের যে কোনো সংবাদ মাধ্যম কিন্তু এইটাই আলোচনা বা সমালোচনা করছে যে, এবং যে কোনো ভারতীয় অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট বা অফিসিয়ালস কিন্তু এই কথাটাই বলছে বা ভারতের তরফ থেকে এই জবাবটাই দেওয়া হয়েছে যে এই জিনিসটা বা এই মৃত্যুদণ্ডটা কিন্তু এক ধরনের স্ক্রিপ্টেড ছিল। এবং শেখ হাসিনাও কিন্তু বারে বারে তার ইন্টারভিউতে কিন্তু এই কথাটাই বলেছে যে সে কিন্তু জানতো যে এই ধরনের কোনো পরিকল্পনা বা কোনো প্ল্যান তার বিরুদ্ধে করা হচ্ছে এবং এই ধরনের কোনো শাস্তির পরিকল্পনা কিন্তু ইউনূস সরকারের তরফ থেকে নেওয়া হবে বা তার বিরুদ্ধে নেওয়া হবে। তো এটা জানা ছিল সবারই। এবার যে বিষয়টা জানা ছিল যে বাংলা মানে কারোর জানা ছিল না, এটা হচ্ছে যে বাংলাদেশের তরফ থেকে ভারতকে প্রেশারাইজ করা হচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য। এবার এটা নিয়ে আমার কোশ্চেন রয়েছে, প্লাস তোমাদের কাছেও কোশ্চেন রয়েছে, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও কার কী মতামত, যে কী মনে হয় তোমাদের যে ফিরিয়ে দেওয়া কি হবে আদৌ, বা তোমরা কি চাও যে ফিরিয়ে দেওয়া হোক নাকি রেখে দেওয়া হোক, মানে এই ব্যাপারে তোমরা জানাতে পারো আমাকে কমেন্ট বক্সে। তো আমি বিভিন্ন রকম সংবাদ মাধ্যম যা বা ওপেন রিসোর্সেস থেকে যেই খবরগুলো পেয়েছি সেইগুলো থেকে আমি একটা পর্যাপ্ত বিবরণ দিচ্ছি। যে বিবরণটা হচ্ছে বেসিক্যালি এরকম যে ভারতের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে এর অনেক আগেই ভারত কি 2013 সালে ভারত কিন্তু বাংলাদেশের সাথে একটা বলা যায় একটা চুক্তি ভারতের সাথে বাংলাদেশের হয়েছিল। সেই চুক্তিটা এরকম ছিল যে চুক্তিটায় বলা হচ্ছিল যে ওটা বেসিক্যালি যদি কোনো বাংলাদেশে কোনো ক্রাইম করা ব্যক্তি যদি ভারতে পালিয়ে আসে তাহলে ভারত সরকার বাংলাদেশকে সেই ক্রাইম করা ব্যক্তিটিকে ফিরিয়ে দিয়ে সাহায্য করবে এবং বাংলাদেশ থেকে যদি ভারত থেকে কোনো ক্রাইম করা ব্যক্তি বাংলাদেশে পালিয়ে যায় তাহলে বাংলাদেশ সরকার সেই ক্রাইম করা ব্যক্তিটিকে ভারতে ফিরিয়ে দিয়ে সাহায্য করবে। কিন্তু এটা ছিল সাধারণ মানে লটা। এবার এই লতে ক্লজ 6-এ বলা হচ্ছে বা পয়েন্ট 6-এ বলা হচ্ছে যে যদি এটা পলিটিক্যাল বিষয়ক হয়, মানে এটা যদি পলিটিক্যাল কোনো ব্যক্তি হয় বা পলিটিক্সের সাথে যুক্ত বা কোনো হায়ার ভারত বা বাংলাদেশের কোনো হায়ার অফিসিয়ালস, তাহলে কিন্তু এটা বিবেচনা সাপেক্ষ থাকবে বা নাও দিতে পারে যদি ওই দেশের মনে হয়, লাইক বাংলাদেশের যদি মনে হয় যে ভারত থেকে যে এসছে পলিটিক্যাল শরণার্থী তাকে আমরা ফেরত দেবো না, তাহলে নাও দিতে পারে। সেম ভারতের ক্ষেত্রেও যদি ভারতের মনে হয় যে বাংলাদেশ থেকে যে এসছে পলিটিক্যালি নিজের প্রাণ বাঁচাতে বা শরণ নিয়েছে আমাদের, তাদেরকে কিন্তু ভারত ফেরত নাও দিতে পারে। ঠিক সেরকমই শেখ হাসিনার ক্ষেত্রেও কিন্তু ভারত খুব হাসতে হাসতে জবাব দিয়েছে, খুব স্ট্রিক্টলি কিন্তু খুব ফ্লুয়েন্ট ওয়েতে, যে ভারত কিন্তু ফেরত দিচ্ছে না বা ভারত কিন্তু ফেরত দেবে না। তো এই ছিল আমার আজকের প্রতিবেদন। তো আমি চাই যে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও যে তোমাদের কার কী মতামত, তোমরা কী চাও। তো বেসিক্যালি শেখ হাসিনার ইন্টারভিউ থেকে কিন্তু আমরা যেটা দেখতে পাইছি বা আমরা যেটা ক্লিয়ার হচ্ছি যে যদি বাংলাদেশে ইউনূস গভর্নমেন্ট বা যেই গভর্নমেন্টটা চলছে সেটা যদি কন্টিনিউ হয়, তাহলে কিন্তু বাংলাদেশে একটা বলা যায় ডিকটেটারশিপ বা নন ডেমোক্রেসি, নন ডেমোক্রেটিক গভর্নমেন্ট কিন্তু চলবে এবং যার ফলে ওখানকার লোকেদের কিন্তু প্রচণ্ড প্রবলেম হবে এবং বাংলাদেশের ইকোনমি কিন্তু ধীরে ধীরে ক্র্যাশ করতেই থাকবে, যেটা হচ্ছে বর্তমান দিনে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে ডাউনফল করে গেছে বাংলাদেশের ইকোনমি অনেক অংশে, আরও ডাউনফল করবে, কারণ ওখানে র্যাডিকালাইজেশন এবং পাকিস্তানি মডেল, যেটা শেখ হাসিনা তার ইন্টারভিউতে বারে বারে উল্লেখ করেছে যে ওখানে একটা পাকিস্তানি মডেল চালানোর চেষ্টা হচ্ছে, যেই কারণে কিন্তু বাংলাদেশে একটা হাইব্রিড রিজিমে পরিণত হবে। এই হাইব্রিড রিজিম বিভিন্ন আমরা ইসলামিক কান্ট্রিতে দেখতে পাই এবং যার ফলে কিন্তু আমেরিকা এদেরকে আবার খুব ইনফ্লুয়েন্স করে এবং এদের বলে যে আমরা তোমাদের পাশে আছি। কারণ দেখা যায় যে পুরো মানে বছরের প্রত্যেক সময় দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকমভাবে যুদ্ধকালীন পরিস্থিতি বা ইনসার্জেন্সি চলছে এবং আমেরিকা তাদেরকে অস্ত্র বিক্রি করে বা বিভিন্ন রকম সামরিক সমর্থন দিয়ে কিন্তু নিজেদের আখের গোছাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। তো তোমরা জানাও তোমাদের কার কী মতামত কমেন্ট বক্সে, আমি জানতে চাই স্পেশালি মানে পার্সোনালি আমার খুব জানার ইচ্ছা আছে যে এটা নিয়ে কার কী মতামত ভারতীয়দের, তো আমাকে বাঙালিদের বিশেষ করে এপার বাংলা ওপার বাংলার ব্যাপার। আর তোমরা দেখছিলে ভয়েস অফ Rudra, আমি রুদ্র। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনকে প্রেস করো, তাহলে যখনই আমরা ভিডিও আনবো তখন তোমাদের কাছে ভিডিও লিঙ্ক পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সুস্থ থাকো, ভালো থেকো।